ফেব্রুয়ারি মাস ভাষার মাস, আমাদের শক্তি, সাহস, প্রেরণা, বাঙালি জাতির সংগ্রাম ও সাফল্যের মাস। আত্মত্যাগের মহিমায় উদ্ভাসিত অমর একুশে সারা পৃথিবীতে সকল জাতির মাতৃভাষার মর্যাদা রক্ষার, ভাষা ও সাংস্কৃতিক স্বাতন্ত্র্য রক্ষার একটি বিশেষ পথ নির্দেশক সাফল্যমণ্ডিত দিন। শহীদ দিবস একুশে ফেব্রুয়ারি, আজ তাই আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। আমাদের মাতৃভাষাকে রাষ্ট্রভাষা হিসেবে পাওয়ার অধিকার আদায়ে যারা প্রাণ দিয়েছেন সেই সব ভাষা শহীদ সালাম, বরকত, রফিক, জাব্বার, শফিউর, ওহিউল্লাহ, আব্দুল আওয়াল সহ আন্দোলনে অংশগ্রহণকারী সকল ভাষা সৈনিককে অন্তর উৎসারিত বিনম্র শ্রদ্ধায় স্মরণ করছি। আমাদের পরম শ্রদ্ধেয় আবৃত্তি গুরু রবিশঙ্কর মৈত্রী দাদার পরিকল্পনা ও তত্ত্বাবধানে আয়োজিত আজকের আসরে আমরা একত্রিত হয়েছি। আমাদের সাথে আজ আছেন সোমা চ্যাটার্জি, মোহাম্মদ আরিফুর রহমান, ফাহিমা পারভিন ক্যামেলিয়া, দিলরুবা ইয়াসমিন, মানসী সাহা, রিমেল সেন, মৌমিতা দাস, নিপা গোলদার এবং আমি রাহনুমা তাহসিন। বরাবরের মতোই আমাদের সাথে আছেন রবিশঙ্কর মৈত্রী দাদা। ভাষা অনুরাগী, সুলেখক, নিবিষ্ট সাধক ও গবেষক রবিশঙ্কর মৈত্রী দাদা বাংলা ভাষাকে শুদ্ধভাবে ও শ্রুতি মধুর উচ্চারণে বিশ্বের বিভিন্ন প্রান্তে পৌঁছে দেওয়ার কাজটি করে চলেছেন নিরলস প্রচেষ্টায়। সুদূর ফ্রান্সে অবস্থান করেও তিনি চালিয়ে যাচ্ছেন বাংলা ভাষা ও সংস্কৃতির চর্চা। মন ও মননে ধারণ ও লালন করছেন বাংলা ভাষা, সংস্কৃতি, সাহিত্য ও নিজের দেশকে। তার অনুপ্রেরণায় আজ আমরা উপস্থিত হয়েছি দেশ, ভাষা ও অমর একুশের কিছু কথা ও কবিতার ডালা সাজিয়ে। ভালোবাসা বাংলা ভাষা শিরোনামে সহজ মানুষ মৈত্রী আবৃত্তি পাঠশালার সাত দিনব্যাপী আবৃত্তি উৎসবের আজ তৃতীয় দিন। এক হাজার একশত একত্রিশতম পর্বের আজকের আসরে অংশগ্রহণকারী সকল সতীর্থ সহযাত্রী বন্ধুগণ এবং উপস্থিত সম্মাননীয় দর্শক শ্রোতাকে জানাই সাদর আমন্ত্রণ।
উনিশশো আটচল্লিশ থেকে বায়ান্ন এ সময় সংঘটিত হয় ভাষা আন্দোলন। এ পুরো সময় জুড়েই ভাষার অধিকার আন্দোলন সাফল্যের দিকে এগিয়ে যায়। অপমানে তুমি জ্বলে উঠেছিলে সেদিন বর্ণমালা, সেই থেকে শুরু দিন বদলের পালা। পরবর্তী আরো বিভিন্ন আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে অগ-
তানি, একটু আমাদের সমস্যা হচ্ছে, বুঝতে পারছি না কেন, মানে ফেসবুকে লাইভ হচ্ছে না। হুম, কেন হচ্ছে না এটা খুঁজে বের করতে পারছি না। এখানে এরকম তো হওয়ার কথা না, মানে কোনো পেজেই হচ্ছে না। হুম, আচ্ছা, আমি আরেকবার একটু ট্রাই করে দেখি যে সরাসরি পেজে লাইভ হয় কিনা। হুম, সরাসরি তো লাইভে যাচ্ছি, কিন্তু স্ট্রিমইয়ার্ডের মাধ্যমে হচ্ছে না কেন? হুম, সহজ মানুষে সরাসরি লাইভ করতে পারছি না আমরা স্ট্রিমইয়ার্ডের মাধ্যমে। হুম, সমাধি যুক্ত হয়েছেন। আচ্ছা, আমি এতক্ষণ চেষ্টা করছিলাম, এখন বোঝা গেল যে এটা স্ট্রিমইয়ার্ডের মাধ্যমে লাইভটা হচ্ছে না, অন্য কোনো সমস্যা না। স্ট্রিমইয়ার্ডে কোনো একটা সমস্যা হয়েছে আর কি। হুম, না, স্ট্রিমইয়ার্ডের মাধ্যমে হচ্ছে না, কিন্তু এমনিতে লাইভ তো হলো। হুম, দেখি রিস্ট্রিমে হয় কিনা।
আমি একটা অন্য জায়গায় ঢুকে বসেছিলাম, কেউ কাউকে দেখা যাচ্ছিল না।
আহা, এমন তো হওয়ার কথা নয়। আচ্ছা, ঠিক আছে, আমি দেখছি, দেখি আমার দেখি অন্য একটা সমাধান বের করার চেষ্টা করছি। New stream.
না না, স্ট্রিমইয়ার্ডের মাধ্যমে হচ্ছে না। একটু আমি একটু বুঝে নিই, কেমন? চ্যানেল
দাদা, এইখানে কিন্তু লাইভ দেখা যাচ্ছে ছয় মিনিট বিয়াল্লিশ সেকেন্ড।
কি ফেসবুকে?
না, আমরা এই স্ট্রিম ইয়ার্ডে এখানে আছে, এখান থেকে তো আমরা স্ট্রিমে দেখতে পাচ্ছি।
না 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 না, ওইটা ঠিক আছে, ওইটা দেখা যাচ্ছে।
এটা তো প্রচার হচ্ছে না।
হুম, এটা প্রচার হচ্ছে না। হুম, সহজ মানুষ। আমি এটা অন্য আরেকভাবে ট্রাই করছি, একটু আমি একটু দেখে নিচ্ছি, এক মিনিট। সহজ মানুষ পর্ব একত্রিশ। হুম, এটা স্ট্রিমইয়ার্ডের সমস্যা, অন্য কোনো সমস্যা না।
রবিদা, আমাদের সহজ মানুষ থেকে একজন একটা লিঙ্ক পাঠিয়েছেন আমাদের গ্রুপে, সেখানে তো দেখা যাচ্ছে যে আমরা ছিলাম লাইভে।
হ্যাঁ, না ওটা ইয়ে থেকে পাঠিয়েছে, আহ ওটা হচ্ছে ইউটিউব থেকে।
শিখা রয় লিখেছেন, জুম অ্যাপেও হতে পারে।
না, জুম থেকে করা যাবে না, আমি দেখছি। Okay. System needs to Facebook account to connect. Continue, continue. এর মাধ্যমে লাইভটা হচ্ছে না। এরকম তো কখনো হয় না।
হুম। সহজ মানুষ। ওকে। হুম। সহজ মানুষ একটা কেন? দিলাম, তাহলে কি একটা পেজে হবে? পেইড ডেস্টিনেশন কেন? হুম।
ওকে, ইনভাইট গেস্ট। হ্যাঁ, আচ্ছা, তো এখান থেকে আমরা বেরিয়ে যাচ্ছি। বেরিয়ে গিয়ে আমি নতুন লিঙ্ক পাঠাচ্ছি, এটা অন্য একটা ইয়ের রিস্ট্রিম। ওকে।
স্যার, ওটা ডাউনলোড করা থাকতে হয়?